সুতরাং কারা এই ঝুঁকিতে আছেন সেটা যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু হার্ট অ্যাটাক প্রতিরোধ করার জন্য খুবই সহজ। আমরা যদি এই সঠিকভাবে জানতে পারি যে কারা ঝুঁকিতে আছেন, তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রতিরোধ কিন্তু খুবই সহজ এবং বলা হয় যে আশি পার্সেন্ট ক্ষেত্রেই কিন্তু হার্ট অ্যাটাককে প্রতিরোধ করা সম্ভব। আমি ডক্টর শফিকুর রহমান পাটোয়ারী, হৃদরোগ বিশেষজ্ঞ। আজকে আমি কথা বলবো হার্ট অ্যাটাকের ঝুঁকিতে কারা আছেন এই বিষয় নিয়ে। হার্ট অ্যাটাক হচ্ছে পৃথিবীতে সবচেয়ে মারাত্মক একটি রোগ বর্তমানে, এবং যার ফলে অনেক মানুষের মৃত্যুবরণ করে এবং আমরা অনেক কর্মঠ এবং সমাজের জন্য খুব প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ মানুষদেরকে দেখি হঠাৎ করে হার্ট অ্যাটাকের কারণে মৃত্যুবরণ করে যাচ্ছে। সুতরাং কারা এই ঝুঁকিতে আছেন সেটা যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু হার্ট অ্যাটাক প্রতিরোধ করার জন্য খুবই সহজ। প্রথমত আমরা যেটা দেখি যে যারা পুরুষ এবং যাদের বয়স হচ্ছে আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন বছর বয়স যাদের, আর তারপর যারা মেয়েদের ক্ষেত্রে আমরা যেটা দেখি পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি বছর বয়স, বা যারা পোস্ট মেনোপজাল, যাদের মাসিক বন্ধ হয়ে গেছে, তাদের ক্ষেত্রে হচ্ছে হার্ট অ্যাটাকের ঝুঁকি আমরা বেশি দেখি। তারপর আবার দেখি যে যাদের ফ্যামিলি হিস্ট্রি থাকে, যাদের পরিবারের সদস্যদের ভিতরে যদি হার্ট অ্যাটাক থাকে বা হার্টের এই ধরনের ইস্কেমিক হার্ট ডিজিজের রোগ থেকে থাকে। এছাড়া আমরা দেখি যারা ধূমপান করে, যারা অ্যালকোহল নিচ্ছেন, যারা ড্রাগ এডিক্ট, তারা তাদের ক্ষেত্রেও হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেশি থাকে। তারপর হচ্ছে খাদ্য অভ্যাসের কথা যদি আমরা বলি, যেমন আমরা সবসময় হার্ট হেলদি একটি খাবারের কথা আমরা বলে থাকি। যেমন হার্ট হেলদি খাবারের ভিতরে আমরা যেমন হচ্ছে রক্তের কোলেস্টেরলের মাত্রা যে সমস্ত খাবারগুলো বাড়িয়ে দিচ্ছে, যেমন ট্রান্স ফ্যাট, স্যাচুরেটেড ফ্যাট। যেমন স্যাচুরেটেড ফ্যাট থাকে হচ্ছে অ্যানিমেল প্রোটিন, অ্যানিমেল যেগুলো হচ্ছে ফুড থাকে, যেমন হচ্ছে আপনার গরু, খাসি মাংস, তারপরে দেখা যাচ্ছে যে ফার্মের মুরগি, এই ধরনের ইয়ের ক্ষেত্রে আমরা যে কোলেস্ট্রলটা পাচ্ছি সেই কোলেস্ট্রল স্যাচুরেটেড ফ্যাট, যার ফলে হচ্ছে কি হার্টের অ্যাটাকের কিন্তু ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে। তারপর হচ্ছে দুধের সর, ঘি, মাখন, এগুলোতে কিন্তু স্যাচুরেটেড ফ্যাট বেশি থাকে। আবার কিছু খাবার আমরা যদি দেখি, যেমন হচ্ছে সামুদ্রিক মাছ, ইলিশ মাছ, তার ছোট ছোট মাছ, এগুলোতে হচ্ছে আপনার আনস্যাচুরেটেড ফ্যাট থাকে এবং যেটা হচ্ছে আপনার হার্টের জন্য উপকারী। শাক সবজি যারা বেশি খাচ্ছেন, যারা কায়িক পরিশ্রম বেশি করেন, তাদের ক্ষেত্রে কিন্তু হার্টের ঝুঁকিটা কম থাকে। আর যারা কায়িক পরিশ্রম কম করেন, যাদের ওজন বেশি, মুটিয়ে যাচ্ছেন, আবার উচ্চ রক্তচাপ যারা যাদের থাকে এবং উচ্চ রক্তচাপ যদি নিয়ন্ত্রণে না থাকে, ডায়াবেটিস যদি থাকে, রক্তে কোলেস্টেরলের মাত্রা যদি বেশি থাকে, তারপর আমরা দেখি ব্লাডের কিছু কম্পোনেন্ট যেমন হোমোসিস্টিন লেভেল যদি বেশি থাকে, প্রোটিন সি, প্রোটিন এস যদি ডেফিসিয়েন্সি হয়, এই সমস্ত ক্ষেত্রে হাইপার কোয়াগুলেবল স্টেট আমরা বলি, যেমন হচ্ছে আপনার যেমন আছে অ্যান্টিফসফোলিপিড সিনড্রোম, এদের ক্ষেত্রে কিন্তু হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকে। আবার কখনো কখনো আপনি দেখবেন ইনফেকশাস ডিজিজের সাথেও কিন্তু হার্ট অ্যাটাক হয়। বায়ু দূষণকেও কিন্তু বর্তমানে দায়ী করা হয় যে অতিরিক্ত বায়ু দূষণও কিন্তু হার্ট অ্যাটাকের জন্য দায়ী। এবং দেখবেন যারা হচ্ছে আপনার হচ্ছে ঠিকমতো ঘুমাচ্ছে না, টেনশান অস্থিরতার ভিতরে বেশি থাকেন, তাদের কিন্তু হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি থাকে। সুতরাং আমরা যদি একটু সামারাইজ করি যে কাদের ক্ষেত্রে হার্টের ঝুঁকি বেশি, যেমন পুরুষের ক্ষেত্রে বেশি থাকে মহিলাদের ক্ষেত্রে। মহিলাদের ক্ষেত্রে হচ্ছে মেনোপজের পরে তাদের বেশি থাকে। পরিবারে যদি কোনো সদস্য যদি হার্টের অ্যাটাকের থাকে হিস্ট্রি, তাহলে তাদের সম্ভাবনা বেশি থাকে। তারপর যাদের উচ্চ রক্তচাপ, যারা ডায়াবেটিসে আক্রান্ত, যাদের রক্তে কোলেস্টেরলের মাত্রা বেশি, যারা ধূমপান করেন, অ্যালকোহল নিচ্ছেন, যারা ড্রাগ এডিক্টেড, বায়ু দূষণ যেখানে সবচেয়ে বেশি, যারা ঠিকমতো ঘুমাচ্ছেন না, ওজন যাদের বেশি, যারা মুটিয়ে যাচ্ছেন, যাদের হচ্ছে কায়িক পরিশ্রম কম করেন, যারা হার্ট হেলদি খাবার খাচ্ছেন না, এই ধরনের লোকদেরই কিন্তু হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেশি থাকে। সুতরাং আমরা আজকে বুঝতে পারলাম যে কারা হার্ট অ্যাটাকের ঝুঁকিতে আছেন, এবং আমরা যদি এই সঠিকভাবে জানতে পারি যে কারা ঝুঁকিতে আছেন, তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রতিরোধ কিন্তু খুবই সহজ, এবং বলা হয় যে আশি পার্সেন্ট ক্ষেত্রেই কিন্তু হার্ট অ্যাটাককে প্রতিরোধ করা সম্ভব। ধন্যবাদ সবাই।